আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে ভিক্ষুকের একটা ঘটনা বলবো, অনেক সুন্দর একটা ঘটনা। কোনো এক রেস্টুরেন্টে বহুবার দেখা গিয়েছে যে একটি ভিক্ষুক প্রায় আসে এবং ভিড়ের সুযোগ নিয়ে চুপচাপ খেয়ে বিল না দিয়ে চলে যায়। একদিন রেস্টুরেন্টের যখন সে ভিক্ষুক খাচ্ছিল, তখন এক ব্যক্তি রেস্টুরেন্টের মালিককে গিয়ে বলল, ওই যে লোকটা খাচ্ছে, সে ভিড়ের সুযোগ নিয়ে বিল না দিয়ে চলে যাবে। তার কথা শুনে রেস্টুরেন্টের মালিক হেসে বললেন, কেবল আপনিই নন, আরও অনেকেই ওই লোকটার ব্যাপারে আমাকে অভিযোগ করেছে। তবু আমি জেনে শুনে দেখেও না দেখার ভান করে কখনো তাকে বাধা দেইনি, কারণ আমি মনে করি আমার রেস্টুরেন্টের ভিড় এই লোকটার জন্যই হয়। সে যখন ক্ষুধার্ত থাকে তখন আমার রেস্টুরেন্টের আশেপাশে অবস্থান করে এবং স্রষ্টার কাছে দোয়া চায় যেন আমার দোকানে ভিড় হয় এবং এই ভিড়ের সুযোগ নিয়ে সে খেতে পারে। এজন্য অহংকার করতে নেই যে আমি কাউকে খাওয়াচ্ছি, বরং এটাও হতে পারে যে আমি কারো ভাগেরটা খাচ্ছি। সময় করে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।